আমার আব্বাজানেরা, আমরা দেখতে পাই রাস্তার মোড়ে মোড়ে আপনার ব্যানারে লিখে টাঙিয়ে রেখে দিয়েছে I love Mohammad, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাই না বাবা? I love Mohammad, মোহাম্মদকে ভালোবাসি, আল্লাহ নবীকে ভালোবাসি। আহ, খুব ভালো কথা, এ কথার কোনো জবাব হয় না রে বাবা। নবীকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে, তাই না বাবা? হ্যাঁ, নবীকে ভালোবাসলে, নবীর সুন্নতকে পালন করলে, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসলে আল্লাহ খুশি হয়ে যাবে। এ তো আল্লাহ কোরআন পাকে বলেছে, জীবনের গুনাহগুলোও তার মাফ করে দেবে। কিন্তু I love Mohammad বলবো আর টুপি পরবো না, দাড়ি রাখবো না, পাঞ্জাবি পরবো না, শুক্রবারও যাব না, সেই ঈদের নামাজ পড়ে ঘুমবো, বুঝতে পারছেন না? I love Mohammad হবে, আমি নিয়ে যাব। খালি এগুলো আমি শুনিয়ে রাখছি, ভিতরে ঢুকবো আমি। ভাইয়েরা আমার, আব্বাজানেরা, আমরা মুসলমান, আমরা মসজিদে যাই জুমার দিন। অনেক ভাই প্রতিদিন নামাজ পড়ে না, দেখে শুক্রবার কোন দিন, ওই দিনটা যায়। তাই যাক, তাই যাক, হোক, মোটে বন্ধ করো না, শুক্রবারও চালু রেখো। দুই একজন আছে শুক্রবারও যায় না, আছে না বাবা? কি যন্ত্রণা, এ যন্ত্রণা কোথায় রাখবো? শুক্রবার যায়, ইমাম সাহেব কিছু বলে, শুনে যদি আল্লাহ তার হেদায়েত করে, যেতে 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 আল্লাহ যদি পাঁচ ওয়াক্ত তার কবুল করে নেয়। আমি আপনাদের কাছে তাই বলবো, ইমাম সাহেব দোয়া চায়, রব্বানা ফাগফির লানা, কোরআন পাকে আছে, রব্বানা ফাগফির লানা, ওগো আমার আল্লাহ, আমাদের আমার মাফ করে দাও, আল্লাহ আমাদের মাফ করে দাও, জুনুবানা, আমাদের গুনাহ সমূহকে মাফ ক্ষমা করে দাও, ওয়াকাফির আন্না, আমাদের ক্ষমা করে দাও, সাইয়্যাতিনা, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দাও, ওয়াতাওয়াফানা আমাদের মৃত্যু দাও। ওয়াতাওয়াফানা, আমাদের মৃত্যু দাও। এইবার কি বলছে? ওই লাইটটা জ্বলছে কেন ভাই? রেকর্ডিং করছেন পারেন, ওই লাইট জ্বালিয়ে রাখলে চোখে লাগে, অসুবিধা হয়। ও ওয়াতাওয়াফানা মাল আবরর, আবরর মানে সৎ লোকেদের সঙ্গে মৃত্যু দাও। কাদের সঙ্গে মৃত্যু দাও? জোরে বলুন, একটু কথা বলুন, কথা বলুন। কি মানে হলো? ওয়াতাওয়াফানা, আমাদের মৃত্যু দাও। কি করে মৃত্যু দেবে? মাল আবরর, সৎ লোকেদের সঙ্গে মৃত্যু দাও। গ্রামটার নাম কি? পাইকুনি, বীরভূম জেলা পাইকুনি, থানার নাম ইলামবাজার। ও ভাইয়েরা, ও পাইকুনির মায়েরা, ও বোনেরা, আমার আব্বাজানেরা রে, আমি খোকা ভাই আতাউল্লাহ বলে যাই, সৎ লোকের সঙ্গে থাকতে হবে, তবেই তুমি সৎ লোকের সঙ্গে তোমার মৃত্যু হবে। ঠিক না বেঠিক? সৎ লোক কোথায় পাবো? কোথায় পাবো? জলসায় আসবো না সৎ লোক পাবো, মসজিদে যাব না সৎ লোক পাবো, মক্কা মদিনায় যাব না সৎ লোক পাবো, জামাতে যাব না সৎ লোক পাবো। কথা বুঝতে পারছেন না, পারছেন না? কথা বুঝতে পারছেন না, পারছেন না? সৎ লোক কোথায় থাকে? আগাড়ে ভাগাড়ে, বাঁশতলায়। ওই আমি জলসা ছিল কাল আমার মুর্শিদাবাদ, গতকাল ছিলাম, আজ এই বীরভূম, কাল চলে যাব, তারপরের দিন উত্তর দিনাজপুর, এরকমভাবে টানা হিঁচড়া চলছে। যাক, আল্লাহ পাকের ইচ্ছা। তো।